আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তিনটি কোম্পানি থেকে কর্মী নিয়োগ দিয়েছে বোয়েসেলের মাধ্যমে। যারা বোয়েসেলের মাধ্যমে আবেদন করার জন্য সার্কুলার জন্য ওয়েট করতেছেন, আজ আবারও তিনটি কোম্পানি কর্মী নিয়োগ দিয়েছে, সেগুলো নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি আপনাদের এই ভিডিও থেকে উপকৃত হবেন এবং এই ভিডিওতে টোটাল বিস্তারিত আলোচনা করা হবে এবং কিভাবে কি করতে হবে টোটাল বিষয়ে আলোচনা করা হবে। অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন এবং যে ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে সেই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব এবং আপনারা যারা আবেদন করতে পারবেন না তাদের জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। আশা করি আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। ওকে, সার্কুলার সম্পর্কে আলোচনা শুরু করা যাক। ওকে, আমরা দেখতে পাচ্ছি টোটাল তিনটি কোম্পানি থেকে কর্মী নিয়োগ দিয়েছে। হ্যাটফাই এন্টারপ্রাইজ চারজন কর্মী নিয়োগ দিয়েছে, তারা ব্রু পার্টেনিয়ান, এটি হচ্ছে কৃষিকাজের কর্মী নিয়োগ দিয়েছে চারজন কৃষক। যারা কৃষিকাজে আবেদন করবেন ভাবতেছেন তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তাদের কৃষিকাজে চারজন কর্মী লাগবে। সেখানে 20 বিএনডি দেবে পার ডে, দৈনিক 20 বিএনডি, যা বাংলাদেশ টাকা কনভার্ট করলে 1700-1800 টাকা বা 2000 টাকার কাছাকাছি আসে বর্তমান প্রাইসে। এবং 20 থেকে 40-এর ভিতরে আপনার বয়স হতে হবে এবং শিক্ষাগত যোগ্যতা না থাকলে হবে, অভিজ্ঞতা না থাকলে হবে। আপনার যদি অভিজ্ঞতা না থাকে আপনি এখানে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাও আপনি আবেদন করতে পারবেন। এখানে তারা বলেই দিয়েছে আপনার যদি শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা দুটার কোনোটাই না থাকে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং দ্বিতীয় নম্বর যে কোম্পানিটি সেখানেও সেম ক্যাটাগরির মানুষ কর্মী নিয়োগ দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সবজি সাজ, বাংলা ইংরেজি ভাষাতে দক্ষতা। যদি আপনি বাংলা পাশাপাশি আর কিছু ইংলিশ জানেন বা মালাই জানলে হবে। এবং তৃতীয় নম্বরে MS Mosharraf STN BST, এখানে এই কোম্পানিটিতে টোটাল তিনটি পদে কর্মী নিয়োগ আছে। সেখানে হচ্ছে painter, mason, construction labour, total তিনটি। যেখানে এটা পুরোটাই কনস্ট্রাকশন কোম্পানি। এখানে আপনাকে 20 বিএনডি পার ডে দিবে এবং 20 থেকে 45-এর ভিতর আপনাকে বয়স দেওয়া যাবে। এবং অভিজ্ঞতা হচ্ছে প্রাইমারি বা সেকেন্ডারি, আপনি শিক্ষাগত যোগ্যতা যদি প্রাইমারি বা সেকেন্ডারি থাকে, এটা হচ্ছে অপশনাল। কারণ কনস্ট্রাকশনে যারা কাজ করে তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে অতটা প্যারা নিতে হয় না আমার জানা মতে। কারণ আপনি যদি কনস্ট্রাকশন কাজ জানেন সেক্ষেত্রে আপনাকে কাজের উপরে ডিপেন্ড করে আপনি আপনার এই ভাষাগুলো আশা করি এটা বাংলা বা মালয় ভাষা যদি আপনার কিছু পাশাপাশি দক্ষতা থাকে সেক্ষেত্রে আপনি মালয় ভাষাটা পাশাপাশি থাকলে আপনার জন্য ভালো হবে, বা ইংরেজি যদি মালয় নাও জানেন ইংরেজি জানলে হবে। ওকে, আবেদনের শর্তাবলী হচ্ছে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে এবং আপনার সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। এটা তারা বলছে যে আপনি যে এই কাজটাতে যে আবেদন করবেন সেটা অবশ্যই যেন অভিজ্ঞতা থাকে, সেটা তারা বলতে চেয়েছে। এবং 2 বছরের তারা ভিসা দিবে, আপনি 2 বছর পর আবার বাংলাদেশে ফিরে আসতে হবে। কর্মঘণ্টা 8 ঘন্টা হবে এবং ওভার টাইম ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। থাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া কোম্পানি কর্তৃপক্ষ প্রদান করা হবে, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে।
এবং বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য, এখানে যে বিষয়গুলো আছে এগুলো আপনারা পড়ে নিতে পারেন। আশা করি আমি ফুল লাইন বাই লাইন পড়তে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমি দেখিয়ে দিতেছি যে কোন কোন বিষয়গুলো মেন প্রয়োজন। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী 21/7/2025 তারিখের মধ্যে আবেদন করা যাবে। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে সমস্যা নেই, যদি কনস্ট্রাকশনের সাইটে আপনি আবেদন করেন, কারণ কনস্ট্রাকশনে যারা কাজ করে তাদের ওরকম কোনো সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতা এটা নিয়ে কোশ্চেন তারাও করবে না। যখন ইন্টারভিউ দিবেন তখন আপনি বুঝতে পারবেন। বাট আপনার যদি যে কাজ জানেন, এই কাজের যদি দক্ষতা আপনি তাদেরকে বুঝিয়ে বলতে পারেন, আশা করি আপনি অবশ্যই সিলেক্ট হবেন। কারণ দেখা যায় যারা কনস্ট্রাকশনে কাজ করে তাদের ওইরকম কোনো সার্টিফিকেট থাকে না। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকাভুক্ত করা হবে এবং কোম্পানি প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। যারা আবেদন করবেন অবশ্যই পারফেক্টলি আবেদন করার চেষ্টা করবেন। ইন্টারভিউর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে। আপনার ইন্টারভিউর সময় ইংরেজি জীবন বৃত্তান্ত এবং পাসপোর্ট, অভিজ্ঞতা সনদ সাথে নিয়ে যাবেন। চূড়ান্ত বা নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ 44,000 টাকা দিতে হবে। আপনি যদি সিলেক্ট হন সেক্ষেত্রে আপনার বোয়েসেলের যে এই খরচটা সেটা হচ্ছে 44,850 টাকা, সেটা আপনাকে দিতে হবে। এবং হচ্ছে ভিসা ফি, বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। আপনি যদি সিলেক্ট হন সেক্ষেত্রে আপনাকে যে ভিসার খরচটা এবং মেডিকেলের খরচ সেটা আপনাকে বহন করতে হবে। সর্বপ্রথম টাকা নেওয়ার আগে ওরা হচ্ছে মেডিকেল করায়, আপনাকে মেডিকেল করাবে। মেডিকেল করানোর পর দেখে যদি না আপনি মেডিকেলে আপনার ঠিক আছে, তখন হচ্ছে তারা যে আপনি যেতে পারবেন, তখন হচ্ছে বোয়েসেলের খরচ এবং ভিসার খরচ আপনার কাছে নিয়ে থাকবে। ওকে, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর যদি আপনার কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি বোয়েসেলের যোগাযোগ নাম্বার আছে, নিচে দেখতেই পাচ্ছেন বোয়েসেলের যোগাযোগ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন তাদের সাথে। এবং আর যারা হচ্ছে নিজেরা আবেদন করতে পারবেন না তাদের জন্য আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আবেদন করতে পারবেন। ওকে, আজকের ভিডিওটি এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসবো। অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই আপনার সামনে চলে আসবে।